জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সম্প্রতি আমরা জানি যে বাংলার রাজনীতি উত্তাল হয়ে উঠেছে যে ঘটনাকে সামনে রেখে, তা হলো তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিস এবং তার কর্ণাধ কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি হানা। সেই ইডি হানাতে ইডি হানার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইডির টক্কর, মমতা বন্দ্যোপাধ্যায় ইডির হাত থেকে ফাইল কেড়ে নিয়ে চলে আসছেন, বাজেয়াপ্ত ফাইল, এসব নানা তথ্য নানা তথ্য নিয়ে আমাদের রাজ্যে বিতর্ক চলছে, একে অপরের প্রতি আক্রোশ চালাচ্ছে। এবং আমরা এটা পরিষ্কারভাবে ধরা পড়েছে, মন্দির মসজিদের রাজনীতি আপাতত স্থগিত রইল। এবার যে রাজনীতির কথা এসেছে সেটা হচ্ছে ইডির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, সংঘাত, এই নিয়ে বেশ কিছুদিন চলবে এবং মনে করা হচ্ছে যে বিধানসভা নির্বাচন পর্যন্ত এটা চলবে এবং এটা আদালত পর্যন্ত গড়িয়েছে। ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার আমাদের চ্যানেলে আমরা যে কথাটি বারবার বলছিলাম, আমাদের বাংলার জনরব নিউজ পোর্টালের পক্ষ থেকে বিভিন্ন রাজ্য ওয়াইজ মানে জেলা ওয়াইজ যে সমীক্ষা আমরা করেছি, সেই সমীক্ষা রিপোর্টের ভিত্তিতে আমরা বারবার বলছিলাম যে এবারের বিধানসভা ত্রিশঙ্কু হবে। ত্রিশঙ্কু বিধানসভায় সরকার গড়তে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে হবে বামেদের কাছে কিংবা কংগ্রেসের কাছে। এ কথাটা বহুবার আমরা বলেছি, আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন আকার ইঙ্গিতে সে কথাটি বলেছে। সম্প্রতি সম্প্রতি নিউজ বাংলা অনলাইন বলে একটি একটি সোশ্যাল মিডিয়া তারা একটি বক্তব্য ভাইরাল করেছে। তাদের বক্তব্য হচ্ছে যে এই যে প্রতীক জৈনের বাড়িতে যে ইডি হানা দিয়েছিল, সেই ইডি হানা থেকে যে চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ তৃণমূলের যে বলা হচ্ছে যে তৃণমূলের কাগজপত্র চুরি করে নিয়ে চলে যাচ্ছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আটকেছে, মমতা বন্দ্যোপাধ্যায় হাত থেকে কেড়ে নিয়েছে, এসব কথা বলা হচ্ছিল। সেই কাগজটার মধ্যে কি ছিল তার একটা ব্যাখ্যা দিয়েছে এই news Bangla online social media. সেখানে তিনি সেখানে এই মিডিয়া দেখিয়েছে যে তারা নাকি দেখিয়েছে যে এই রাজ্যে আগামী বিধানসভা নির্বাচন ত্রিশঙ্কু হতে চলেছে। এটা নাকি মানে আইপ্যাকের গোপন রিপোর্ট। যদিও এই গোপন রিপোর্ট আদৌ গোপন রিপোর্ট কিনা, এটা সত্য আছে কিনা সে নিয়ে কিছু আমরা জানি না বা আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু যে প্রশ্নটা এসছে, এই ঘটনার পর প্রায় আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় নীরব রয়েছেন বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও বলা হয়নি এইরকম কোনো তথ্য আইপ্যাক তাদেরকে দিয়েছে কিনা, কিংবা এটাও বলা হচ্ছে না আইপ্যাকের পক্ষ থেকে যে এরকম কোনো সমীক্ষা আমরা করিনি। তাহলে তাহলে ধরে নেওয়া যায় যে নিউজ বাংলা অনলাইন যে সোশ্যাল মিডিয়া বলে দাবি করছে তারা যে আইপ্যাকের ফাঁস হওয়া তথ্য, চাঞ্চল্যকর তথ্যের কথা যেটা তারা দাবি করেছে, সেই দাবিটা সত্য বলেই মনে হয়েছে। কিন্তু একটা জিনিস আমরা আমরা দীর্ঘদিন ধরে, আমি ব্যক্তিগতভাবে এখন বলছি না যে আমরা মানে কার সঙ্গে করতাম সেটা আমি বলি না, বলবো না, যে আমি দীর্ঘদিন ভাবে দীর্ঘদিন ধরে ধরুন দু হাজার নয় সাল থেকে বা তারও আগে থেকে দু হাজার ছয় সাল থেকে কন্টিনিউ এই রাজ্যের বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের সমীক্ষার সঙ্গে নানাভাবে যুক্ত থাকতাম। কখনো তার পরিসংখ্যান নিয়ে, কখনো বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কাজ করতাম। এখন সেটা আমরা করি না, মানে আমরা যেটা করি সেটা এখন অন্য তথ্যের ভিত্তিতে। তখন আমরা ফিল্ডে নেমে, আমি ব্যক্তিগতভাবে ফিল্ডে নেমে বিভিন্ন জেলায় গিয়ে খবরাখবর করে, তখন তো আজকের মতো এত ফেসবুকের দাপট ছিল না, যাই হোক, তো আমরা করতাম। তখন আমরা দেখেছি যে শাসক দল, সেটা বামফ্রন্টের, বামফ্রন্টকে আমরা যা খবর দিতাম সেই খবরটা তারা ততটা বিশ্বাস করতেন না। বামফ্রন্টের কাছে যে খবর যেত ততটা বিশ্বাস করতো, তারা ভাবত যে এটা হচ্ছে মানে ইচ্ছা করে হয়তো কমিয়ে বলা হচ্ছে। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের বামফ্রন্টের যে ভরাডুবি হতে চলেছে অনেক আগে থেকে আমরা বলেছিলাম, এবং ঠিক সেরকমই এই আমরা দু হাজার এগারোর পরও আমরা সমীক্ষা করেছি, অনেক সমীক্ষার সঙ্গে যুক্ত ছিলাম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। সেখানে আমরা দেখেছি যে যে তথ্য যে যে তথ্যগুলো সরকারের কাছে যেত সেই তথ্যগুলোর ভিত্তিতে সরকার কিন্তু তাদের সিদ্ধান্ত পরিবর্তন করত। হয়তো আমরা অনেক বিধানসভা কেন্দ্র সরকারের প্রতিনিধি অর্থাৎ তৃণমূল কংগ্রেস হেরে যেতে পারে এরকম একটা আভাস দেওয়ার পরে সেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে, এরকম ঘটনাও আছে। কিন্তু আমরা মানুষের মন নিয়ে যখন আমরা সমীক্ষা করেছি সেখানে আমরা দেখিয়েছি যে মানুষ চাইছে একে, কিন্তু যে কোনো কারণেই হোক বা সেখানে শাসক দল তার নিজস্ব আধিপত্য বিস্তার করে ভোটের বিভিন্ন রকম কায়দা কানুন করে হয়তো জিতত। ঠিক সেরকমই এবারে তৃণমূল কংগ্রেসের যে প্রধান পরামর্শদাতা আইপ্যাক সেরকমই একটা তথ্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে যে তারা এবারে একক গরিষ্ঠতা পাবে না, একক গরিষ্ঠতা পাবে না, তাদেরকে যদি সরকারে টিকতে হয় তাহলে তাদের বাম এবং কংগ্রেসের প্রতি তাদেরকে ভরসা করতে হবে। এবং সেই তথ্যটা তথ্য তথ্যটা কতটা সত্য তা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকলেও যেহেতু এই ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আমাদেরও বার্তা তাই, আমরাও বিভিন্ন জেলা ওয়াইজ যে সমীক্ষা রিপোর্ট আমাদের বাংলা জনরবের পক্ষ থেকে আমরা যেটা করেছি সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে হাং বিধানসভা হওয়াটাই সবচেয়ে বড় বিষয় আমরা পাচ্ছি। তৃণমূল কংগ্রেস একটা একক বৃহত্তম দল হিসাবে আত্মপ্রকাশ করবে, বড় দল হিসাবে আত্মপ্রকাশ করবে। তারা কিন্তু একবারের যে সংখ্যাগরিষ্ঠ একশো আটচল্লিশটা পাবেই এ কথা জোর দিয়ে বলা যাচ্ছে না। একশো আটচল্লিশটার কাছাকাছি গিয়ে থেমে যাবে এটা বাংলার জনরব মনে করছে। কখনো একশো চল্লিশে থামতে পারে এবং খুব যদি খুব ভালো রেজাল্ট করে, মানে এখন যা পরিস্থিতি এই জন্যই বলছি, এই পরিস্থিতিতে খুব ভালো করলে একশো পঞ্চাশে যে টেকতে পারে, এর বেশি হওয়ার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের পক্ষে সম্ভব নয়। কিন্তু এই যে বার্তার যদি এটা সত্যিই আইপ্যাকের তথ্য হয়ে থাকে, সেখানে বলা হচ্ছে যে একশো পঁয়ত্রিশ থেকে একশো চুয়াল্লিশটা আসন পাবে তৃণমূল কংগ্রেস, বত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট পাবে, বিজেপি পাবে চৌষট্টি থেকে বাহাত্তরটা, ছাব্বিশ থেকে উনত্রিশটা ভোট, উনত্রিশ পার্সেন্ট ভোট পাবে, বামফ্রন্ট পাবে উনসত্তর থেকে একাত্তরটা, পঁচিশ থেকে আঠাশ শতাংশ ভোট পাবে, কংগ্রেস একা লড়বে সেখানে দশ থেকে ষোলো ষোলোটা আসন পাবে এবং এক এগারো থেকে চোদ্দো পার্সেন্ট ভোট পাবে, অন্যান্যরা তিন থেকে পাঁচ পার্সেন্ট ভোট পাবে। এই হচ্ছে হিসাব। এই হিসাবটা আইপ্যাক রেখেছিল এবং এই এই তথ্যটাই নাকি আমাদের তথ্যটাই নাকি ইডিকে দিয়ে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল, এটাই দাবি করছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সে দাবিটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু এই তথ্যটা দাবি করছে তা নয়, তারা বলছে আমাদের পার্টির গোপন ব্লুপ্রিন্ট, গোপন কৌশল, ভোটের কৌশল এবং আমাদের প্রার্থীদের তালিকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করাচ্ছে। তো একটা জিনিস খুব পরিষ্কারভাবে বলা যায় যে আগামী বিধানসভা নির্বাচনের মূল নিশানায় তৃণমূল কংগ্রেস বিজেপির লড়াই হলেও বামপন্থীরা কিন্তু কোথাও কিন্তু আটকে নেই। বাম আইএসএফ জোট কি করবে সেটা নিয়ে আমি আলাদা করে একটা সমীক্ষা করব, আর এক আলাদা করে একটা আমরা এই প্রতিবেদন পেশ করব, বাম এবং আইএসএফ এই বাংলায় কি কি তাদের ক্ষমতা দেখাতে পারবে সেটা আমরা বলবো। কিন্তু যেহেতু বিধানসভা ভোটটা অনেকটা এখনও প্রায় দু তিন মাস বাকি আছে, এর মাঝখানে পশ্চিমবাংলার রাজনীতিতে বড় কিছু পরিবর্তন আসতে চলেছে, বড় ঘটনা ঘটতে চলেছে।
এবং একটা জিনিস খুব পরিষ্কার, আপনাদের কাছে খুব বলতে আমার দ্বিধা নেই, এই তথ্যটা সামনে আসার পর এমনকি গুজরাট থেকে সমীক্ষক সংস্থা বিজেপির হয়ে এখানে সমীক্ষা করেছে, সেই সমীক্ষা করতে গিয়ে তারা কিন্তু এই আসনটাই দিয়েছে চৌষট্টি থেকে বাহাত্তর, খুব বেশি হলে আশির কথাই বলেছে। অর্থাৎ যে আইপ্যাকের যে সমীক্ষা, যেটা সত্যিই আইপ্যাকের সমীক্ষা হয়ে থাকে, বা আমাদেরও তাই আন্দাজ, আমরা বলতে চাইছি যে বিজেপি এখানে পঞ্চাশের নিচে নেমে যাবে আমাদের সমীক্ষাতে বলছি, কিন্তু যারা সমীক্ষা করেছে গুজরাট লবি, তারাও বলছে যে আশিটার বেশি আসন বিজেপি এখানে পাবে না, তাহলে বিজেপির ক্ষমতা যাওয়ার কোনো গল্পই নেই। অন্যদিকে বামপন্থীরা অনেকটা বেশি আসন পেতে পারে, বামপন্থীদের এখন অনেকটাই খুলেছে, কিন্তু কংগ্রেস কংগ্রেস দল এবারে কিন্তু চমক তৈরি করবে। এ সার্বিকভাবে আমরা আলাদা আলাদা করে করব, পুরো বিষয়টি নিয়ে করব এবং আমরা চেষ্টা করব আরও বেশি করে এই বিষয়টি মনোযোগ দেওয়ার জন্য। কিন্তু মনে রাখবেন যে যেহেতু ঘটনা পরম্পরায় প্রত্যেক দিন আপডেট হয়ে যাচ্ছে অনেক ঘটনা, এই যেমন ইডির হানা, এটা নিয়ে তো আমাদের কাছে আমাদের কাছে খবর ছিল না, তো ইডি হানা হলো, তখন সেই বিষয়টি নিয়ে আমাদেরকে বিশ্লেষণ করতে হলো, তার প্রভাবটা কতটা পড়বে। এটা তো পরিষ্কার যে মোদি মানে মোদি এবং অমিত শাহ আইপ্যাক সংস্থাতে বা প্রতীক জৈনের বাড়িতে ইডি হানা দিয়ে, মানে ইডিকে পাঠিয়ে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকটা সুবিধে করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি সহানুভূতি ভোট পাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি যদি ব্যাপক গরিষ্ঠতা নিয়ে, অর্থাৎ যদি একশো ষাটের বেশি আসন নিয়ে ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য কিন্তু এই ইডির এটাই ইডির এই যে হানাটাই কারণ হয়ে দাঁড়াবে। কারণ একটা জিনিস মনে রাখবেন, বিজেপির এই যে বাড়াবাড়ি, বিজেপির যে আগ্রাসী মানসিকতা, ইডিকে কাজে লাগানোর মানসিকতা, এটা কিন্তু বাংলার মানুষ খুব একটা ভালো চোখে দেখছে না, ভালো চোখে দেখবেও না। যদিও এবিপি আনন্দের খবরে তারা সমীক্ষা করে দেখে বলছে এটা খুব ভালো হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করেছে, সেটা সমীক্ষা, এগুলো হচ্ছে তৈরি করা একটা সমীক্ষা তৈরি করছে তারা। কিন্তু যাই হোক, সব মিলিয়ে এই কথা বলাই যেতে পারে যে আগামী বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় হ্যাং বিধানসভা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি প্রবল এবং বাম এবং কংগ্রেসের উপর নির্ভর করবে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে সরকারে থাকতে পারবে কি পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন এই বাংলা থেকে বিজেপির অস্তিত্ব যাতে বিপন্ন হয় এবং আগামী দিনে বাম কংগ্রেস যাতে দ্রুত এখানে উঠে আসে, সেই চিন্তা সেটাতেই অনেক তৃণমূল নেতৃত্ব, এটা নেতারা অনেকেই চাইছেন মনে মনে এটা হওয়া দরকার। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে হবে তিনি কোন পথে হাঁটেন, শেষ পর্যন্ত বাংলার রাজনীতি কোন দিকে যাচ্ছে তা তা নিয়ে আপনাদের মতামত প্রত্যাশা করি। আপনারা কি ভাবছেন আপনারা কি ভাবছেন যে এই যে সমীক্ষাটা, এর সঙ্গে আপনারা সহমত? জানাবেন, অবশ্যই জানাবেন, মতামত দেবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।